বন্ধুরা, আজকে আমরা কেরানীগঞ্জ থেকে কুষ্টিয়া যাচ্ছি। তো আমরা প্রথমে একটি সিএনজি ভাড়া করলাম। এখন আমরা টেগুরিয়া বিশ্ব রোড যাচ্ছি, রিজার্ভ করে নিয়েছি, ভাড়া 50 টাকা। এখান থেকে টেগুরিয়া বিশ্ব রোড যেতে সর্বোচ্চ 20 মিনিট সময় লাগবে। যারা যারা যাচ্ছি তারা হলো আমি, ইতি, বড় মেয়ে উর্মিলা, ছোট মেয়ে চৈতি, উর্মিলার দিদা এবং দাদু। আমরা বাস স্ট্যান্ড চলে এসেছি, এখন সিএনজি থেকে নামবো, বাসের জন্য অপেক্ষা করব। আমরা বাসের জন্য অপেক্ষা করছি ফরিদপুর ভাঙ্গা পর্যন্ত, যেই বাসে সিট পাওয়া যাবে এরকম একটি বাসের জন্য আমরা অপেক্ষা করছি। তো উর্মিলার মামাও এসেছে আমাদের সাথে, সে আমাদের বাসে উঠিয়ে দিয়ে আবার চলে যাবে। বন্ধুরা, অবশেষে আমরা বাসে উঠে পড়ি। আমরা এখন ফরিদপুর ভাঙ্গা পর্যন্ত যাব, সেখান থেকে ট্রেনে যাব। বাসটিতে যাত্রী পরিপূর্ণ থাকায় আমাদের পেছন দিকে বসতে হলো। তো জানলা দিয়ে আমরা তেমন কিছুই দেখতে পারছি না বাইরের দৃশ্য। যদি সামনে থেকে কেউ নেমে যায় তাহলে আমরা একটু সামনে গিয়ে বসবো। বন্ধুরা, কিছু দূর এগোনোর পরে সামনে থেকে দুজন যাত্রী নেমে যায়, তো আমরা একটু সামনে গিয়ে বসলাম যাতে জানলা দিয়ে বাইরের দৃশ্য দেখা যায়। অবশেষে বন্ধুরা, আমরা চলতে চলতে পদ্মা ব্রিজে চলে আসলাম। পদ্মা ব্রিজ থেকে বাইরের দৃশ্যটি দেখতে ভালোই লাগে। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা, পদ্মা ব্রিজ পার হওয়ার অনেকটা সময় পরে আমরা অবশেষে ফরিদপুরের ভাঙ্গা এসে পৌঁছলাম। তবে রেল স্টেশন থেকে আমরা অনেকটা দূরে নেমে পড়ি ভুলবশত। এখান থেকে আমরা একটি ভ্যান ভাড়া করলাম ভাঙ্গা রেল স্টেশন পর্যন্ত। তো আমরা এখন ভাঙ্গা রেল স্টেশনে যাচ্ছি।
অবশেষে আমরা ভাঙ্গা রেল স্টেশনে এসে পৌঁছালাম। ভ্যানওয়ালার ভাড়া মিটিয়ে দেওয়া হলো, যেটা হচ্ছে ভাঙ্গা রেল স্টেশন। ভাঙ্গা রেল স্টেশনের পরিবেশটা আমার কাছে মোটামুটি ভালোই লাগছে। ট্রেন আসতে এখনও অনেকটা সময় বাকি, তাই আমরা আশেপাশের পরিবেশটা একটু ঘুরে দেখতে লাগলাম।
তো বন্ধুরা, দেখতে দেখতে আমরা অনেকটা সময় পার করে ফেলি। কিছুক্ষণের মধ্যেই ট্রেন চলে আসবে। তো ট্রেন যখন আসবে তখন আর ভিডিও করা সম্ভব হবে না, কারণ দুটা বাচ্চা এবং আমাদের ব্যাগ আছে, এগুলো নিয়ে ওঠার সময় ভিডিও করাটা খুব রিস্কি হয়ে যাবে। তো ট্রেনে ওঠার পর আবার আমরা ভিডিও করব। অবশেষে আমরা ট্রেনে উঠে গেলাম। ট্রেনে ওঠার পর সিট খুঁজে বের করি। তো আমাদের সিটে অন্য মানুষ বসেছিল, তাদেরকে আমাদের আসনটি ছেড়ে দেওয়ার জন্য অনুরোধ করি। ট্রেনে উঠলে আসলে বেশিরভাগ ক্ষেত্রে এরকমই হয়। তো বন্ধুরা, এখন আমরা কুষ্টিয়ার খোকসাতে চলে যাচ্ছি।
বন্ধুরা, ফরিদপুরের ভাঙ্গা থেকে খোকসা পর্যন্ত ট্রেনে 2 ঘন্টা সময় লাগার কথা, কিন্তু আমাদের প্রায় 4 ঘন্টা সময় লেগে যায়। তবে সাধারণত ফরিদপুর ভাঙ্গা থেকে কুষ্টিয়ার খোকসা পর্যন্ত 2 ঘন্টা বা এর কিছু বেশি সময় লাগে। দীর্ঘ 4 ঘন্টা ট্রেন ভ্রমণ করার পরে অবশেষে আমরা কুষ্টিয়ার খোকসা স্টেশনে এসে পৌঁছাই। তো এতটা সময় বসে থাকতে খুবই বিরক্ত লাগে। আমরা ট্রেন থেকে নেমে পড়ি। অনেকটাই শীত পড়েছে, তাই উর্মিলা এবং চৈতিকে শীতের পোশাকটি ভালো মতো পরিয়ে নিই। আমরা কুষ্টিয়া 2 দিন অবস্থান করব। ফেরার টিকিটটিও আমরা আজকেই সংগ্রহ করে নিচ্ছি। তো আমরা ফরিদপুর ভাঙ্গা পর্যন্ত এখন আর যাব না, আমরা খোকসা থেকে সরাসরি ঢাকা চলে যাব। অনেক রাত হয়ে গেছে, আজকে আর ভিডিও করছি না। বন্ধুরা, ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।